Hello friends, welcome to my new video. তো আজকে একটা অসাধারণ ভিডিওতে চলেছে। দেখো আমরা বেশ কয়েকজনে মিলে একটা জ্যান্ত লাশ সাজাবো, অর্থাৎ একটা ভালো মানুষকে এখানে লাশ আকারে সাজিয়ে পাবলিক reaction নেব।
পুরো পোস্টমর্টম মাল লাগছে কি না সুখেন্দা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইটা ভালো লাগবে।
এইদিকে তাকাও।
আজ আমরা কয়েকজন বন্ধুরা মিলে অসাধারণ একটা ফানি ভিডিও শ্যুট করতে যাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ কি নিয়ে একটা ভিডিও হবে। এটা হচ্ছে একটা জ্যান্ত মানুষকে জাস্ট মরার মতো খাটে চাপিয়ে পাবলিক reaction নেওয়া হবে, তারই একটা পরিকাঠামো করা হচ্ছে। তো এটা হচ্ছে হাসির দুনিয়া youtube চ্যানেলে আপলোড হবে। তো যেহেতু আমি ব্লগ করি তাই আমি ওখানে ছিলাম, তাই ভিডিওগুলো করেছি। তো এখানে কাকা দেখিয়ে দিচ্ছিল যে কীভাবে বাদ দিতে হবে। তো এই বাদগুলো যদি ঠিকঠাক না দেওয়া হয়, ওপরে হয়তো নাচানাচি করবে বা কিছু করা হবে, তখন ওপর থেকে যেন না পড়ে যায়, তাই সেটা দেখিয়ে দিচ্ছিল। আর এখানে ভাই দেখো কত শক্ত করে এখানে বেঁধে দিচ্ছিল, কারণ ও প্রত্যেকটা একাই বেঁধেছিল আর বন্ধুরা অনেক মজা করছিল। তো ও দেখো বাঁধতে বাঁধতে ওর হাত পুরো লাল হয়ে গেছিলো। তারপর ও সমস্ত বাঁধগুলো একাই দিচ্ছে, কারণ ওর একটা এক্সট্রা নলেজ আছে এই সম্বন্ধে। তো দেখো খুব সুন্দরভাবে বেঁধে দিয়েছিল।
আরে আবার উল্টো পাতে,
উল্টো
উল্টো পাতে গেছে।
এরপর ভাই একটা মোটা কম্বল নিয়ে এসেছিলো, অনেকটাই বড়। তো সেটাকে চার ভাঁজ করে নিচ্ছিলাম, কারণ যে শুয়ে থাকবে সে বারবার বলছে যে একদম মোটা করে একদম গদি করে দে, না হলে উপরে যে শুয়ে থাকবো তার যে কতটা কষ্ট সেটা বলে বোঝানো যাবে না। তো তার কথা মতোই, দাদার কথা মতো এখানে মোটা কম্বল দিয়ে দিচ্ছিলাম, লাগবে কিনা সেটাও দেখে নিচ্ছিলাম। এরপর রিয়েল যেন লাগে তার জন্য উপরে একটা সাদা কাপড়ও দিয়ে দিচ্ছিলাম যাতে রিয়েল লাগে।
জ্যান্ত লাশ সাজানো হবে পুরো ফানি ভাবে। আর এই যে ভাই সাজিয়ে দিচ্ছে, হ্যাঁ কি করছিস এটা?
দাদাকে আমরা কৃষ্ণনগর থেকে নিয়ে এসেছি।
এটা এখন মমি তৈরি করবো, মমি।
দাদাকে আমরা
হেভি লাগবে।
মমি তৈরি হচ্ছে, সবাই সাজা।
এটা শক্তিনগর থেকে ভাড়া করে নিয়ে এসেছি।
না না, শোন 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 শোন।
দাদাকে আমরা শক্তিনগর হসপিটাল থেকে খুঁজে পেয়েছিলাম, তো আজকে নিয়ে এসেছি গাইস।
হ্যাঁ,
আপনারা সব দেখবেন, আসবেন আমাদের সাথে লুচি তরকারি খেতে।
এই যে এইগুলো হচ্ছে কানে দেওয়ার জন্য, এগুলো কানে দিতে হয় জানো,
আমি তো
নাকে দিতে হয়।
নাকে।
ভালো করে রাখলাম।
আচ্ছা নাকে দিতে হয় এগুলো, তো নাকে যাতে অরিজিনাল মরা মনে হয়। তাই ভাই দেখো এখানে কি করছে, এগুলো কি স্প্রে?
এখানে দেখো দাদাকে এত সুন্দরভাবে সাজানো হচ্ছিল, দেখো স্ক্রেপ ফ্রেপ দিয়ে একদম জড়িয়ে দেওয়া হচ্ছিল যাতে একদম রিয়েল মনে হয়। কারণ রাস্তাঘাটে যখন বের হবো তখন মানুষ যেন দেখে বুঝতে পারে যে হ্যাঁ এরকম কিছু একটা ঘটনা ঘটেছে, যেন একটা reaction ভালো আসে। এর জন্য দেখো ওপরে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে মানুষের যখন কেটে যায় যে ঔষধটা দেওয়া হয় সেই ওষুধটা দিয়ে দেওয়া হচ্ছে যাতে রিয়েল রিয়েল মনে হয়। এরপর তো পাবলিক reaction তো আছেই। এরপর সবাই বলছে অনেকক্ষণ ঘুরতে হবে, বড়া দাও, বড়া খেয়ে নি। তো দেখো যে সেজেছে সেই দাদাই বড়া খেয়ে নিচ্ছে এখানে। এরপর দেখো ওপর থেকে ধপাস করে জাম্প করবে। এবার দেখো জাম্প করলো, কারণ আমরা একটা মাঠে চলে এসেছিলাম একটু রিহার্সাল দেওয়ার জন্য, কারণ ভিডিওটা কেমন হবে কি হবে সমস্তটা ডাইরেক্ট তো পাবলিকের সামনে তো তেমনভাবে কিছু করা যাবে না, এর জন্য একটা মাঠে চলে এসেছিলাম রিহার্সাল দেওয়ার জন্য। আর এখানে ঠিকঠাকভাবে একটু সাজানোর বাকি ছিল, সেই সাজানোটা এখানে করে নিচ্ছে। এরপর বন্ধুরা যারা ছিল ভাইগুলো দেখো সুন্দরভাবে ওপর দিয়ে ফুল সাজিয়ে দিচ্ছে। এরপর মেন ভিডিওটা যেহেতু আমি শ্যুট করছিলাম, এখানে আমি শ্যুটটা নিচ্ছিলাম। এরপর ঠিকভাবে তুলে নিয়েছিল। তোলার পর আমি বারবার বলছি যে ভিডিও কিন্তু যেন চাঙ্গা হয়। এরপর আশেপাশে ক্যামেরাম্যানগুলোকে বললাম যে একটু সরে যা, কারণ মেন ভিডিওতে তোরা যদি চলে আসিস তাহলে কী করে হবে। তো এখানে জাস্ট আমি বারবার বলছি যে রিহার্সেলটা ঠিক মতো যেন হয়, তো রিহার্সেলটা এখানে হচ্ছিল।
বল হরি হরি বল, বল হরি হরি বল।
শুধু হাসিস কেন?
দাঁড়া, ওরা ওদিকে যাও।
ভিডিও তো সব হাসি আসছে, ভিডিও করে ভালো কর নাকি?
বল হরি হারামজাদাকে, বল হরি হারামজাদাকে।
এরপর মাঠ থেকে আমরা বেরিয়ে যাচ্ছিলাম, আর মাঠে প্রচুর ছেলেপেলে জড়ো হয়ে গেছিলো ওই সুর দেখতে। আশেপাশে কাকাগুলো যা হাসছিল মানে বলে বোঝানো যাবে না। তো কিছুটা যেতে যেতে আবার একটু নামাচ্ছিলাম, কারণ জল টেস্টে পেয়েছিল। আর কাকিমা বলছে হাই কপাল, কি করে এরা।
বারণ করেছিলাম লুকিয়ে খৈনি খাস না রে।
এবার আমরা মেন রোডে চলে এসেছিলাম, কারণ এখানে লোকজন বেশি ছিল। আর ওপরে দেখো যে মরাটা সেজেছে সেই ভাই যা নাচছিল, আশেপাশে সবাই হা করে তাকিয়েছিল আর প্রচণ্ড হাসছিল। তো আমরা মেন রোড দিয়ে এখন কিছুটা যাব আর সম্পূর্ণ reaction টা নেব। তো এটা জাস্ট আমি একটা ব্লগ করেছিলাম। তো এখানে একটা কাকাকে জাস্ট নমস্কার করছিল যে কাকা আমি মরিনি, এরকম বলছিল। আর আশেপাশে সবার reaction দেখো, সবাই ফটো তুলতে ব্যস্ত, আবার অনেকে হেসে তো শেষ। তো যতটা পেরেছি আমি জাস্ট কিছুটা reaction আমি তুলে ধরার এখানে চেষ্টা করছি। এরপর কিছুটা গিয়ে রাস্তার এক সাইডে নামিয়ে রাখা হয়েছিল, আর আশেপাশের লোক হা করে তাকিয়েছিল। সত্যি reaction গুলো খুবই ভালো এসেছিল। আর এখানে এক কাকা এসে দেখি ছবি তুলছে, শুধু এখানে ছবি তুলেছে না, আরও অনেক জায়গায় ছবি তুলছে, ভিডিও করেছে, হয়তো সবগুলো তোমাদের হয়তো সামনে তুলে ধরতে পারেনি। আর আশেপাশে টোটোওয়ালারাও সবাই হা করে তাকিয়েছিল। তো দেখো কত মানুষ একদম রাস্তাঘাটে সবাই কিন্তু reaction দেখছিল এরা করছে কি। তো যাই হোক আমরাও বেশ মজা পাচ্ছিলাম, আর প্রচণ্ড গরম ছিল, এর জন্য দেখো জাস্ট যে মরা সেজেছিল সে বারবার জল খেয়ে নিচ্ছিলো, বলছে প্রচণ্ড গরম। এরপর দেখো কি অবস্থা, এত গরমে কাঁধে নিয়ে এতক্ষণ হাঁটলাম, তাই সবাই মিলে দেখো যে খাটিয়াটা ছিল সেই খাটিয়ার মধ্যে সবাই রিল্যাক্স করছে, একদম মানে শুয়ে জাস্ট একটু রিল্যাক্স করছে, মজাই মজা করছিল, কারণ অনেকটা ভারী ছিল। এরপর আবার কিছুটা গিয়ে এক জায়গায় জাস্ট দেখো মরাটাকে <laughs> রেখে দেওয়া হয়েছে, এরপর নাচতে শুরু করেছিল, অসাধারণ reaction এসেছিলো। তো ফ্রেন্ডস আশা করি ভিডিওটা ভালো হয়েছে। তো যতটা পারলাম তোমার সাথে শেয়ার করলাম।